জাতীয় নেতৃবৃন্দ নেতৃবৃন্দ সংগ্রামী ভাই এবং বন্ধুগণের বিরুদ্ধে বাংলাদেশের সকল শ্রী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে

সারা বাংলাদেশে যে প্রতিরোধের আগুন জ্বলে উঠেছিল সেম প্রতিরোধের আগুন জ্বলে উঠছে গত রাত্রে থেকে আরকি এবং আপনারা লক্ষ্য করেছেন সারা বাংলাদেশে এই চালাবাদের বিরুদ্ধে হত্যাকাণ্ডের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল হচ্ছে কিন্তু এই মিছিল তো হওয়ার কথা ছিল না হাসিনা তো পালিয়ে গেছে তাহলে এই চাঁদাবাজি কারা করতেছে আপনার নির্বাচন চান দই নাকি যে সাদাবাদের বিরুদ্ধে কথা বলেন না কেন আপনার নির্বাচন চান আপনারা এই প্রতিক্রিয়াণ্ডের বিরুদ্ধে কেন কথা বলেন না কেন আপনাদের খুনিদের পক্ষে নিয়ে কথা বলতে হয় আপনারা কি এখনো দলীয় সন্ত্রাসীদের চিন্তা চেতনার বাইরে উঠে উঠতে পারেন নাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ মিরপুর হাসপাতালের সামনে একটা হত্যাকাণ্ড এই জাতিকে অবাক করে দিয়েছে যে কিভাবে এই সহাগ আমাদের এই ভাইদের অপরাধ কি ছিল সঞ্চনীয় যৌ দলেরই লোক ছিল এক সময় সে যে দলেরই লোক মানুষ তো মানুষ তো সে তো বাংলাদেশের নাগরিক তার অপরাধটা কি অপরাধ হলো তার কাছে চাঁদা চাইছে সে চাঁদা দিতে রাজি হয় নাই আচ্ছা বলেন তো এটা কি কোনো অপরাধ না একজন নাগরিকের অধিকার নাগরিকের অধিকার নাগরিকদেরকে ওই ব্যাপারে সজাগ হতে হবে আমি নাগরিকদেরকে একটা কথা বলবো দেখেন সোহাবকে যখন হত্যা করা হয় বহু লোক কিন্তু আশেপাশে ছিলেন এই সন্ত্রাসী চাঁদাবাজরা কতজন ছিল সবাই এখানে পায়ের জুতো খুলে মারলে তো মাটির সাথে মিশে যেত জনগণ যদি ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলতে না পারে আজকে সোহাগকে ধরছে আগামীকাল আমাকে ধরবে আগামীকাল আপনাকে ধরবে আগামীকাল যাকে ইচ্ছে তাকে ধরবে আমরা বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে আমরা এই সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে মানুষ জানে ঢাকার লোকেরা সবাই জানে তাদের এই চাঁদাবাজদের কোন রাজনৈতিক পরিচয় নেই খুনিদের কোন দলীয় পরিচয় নেই এদের পরিচয় হলেনা খুনি এদের পরিচয় হলেনা সন্ত্রাসী এদের পরিচয় হলেনা চাঁদাবাজি চাঁদাবাসের বিরুদ্ধে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ তাদের আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নবেল বিএইচপি জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং তার সরকার যারা আছেন আমরা তাদের কাছে আহ্বান জানাতে চাই আপনারা কিন্তু ক্ষমতায় বসেন নাই এই বেগ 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 বসিয়েছেন কে ক্ষমতায় বসায় নাই আপনারা চাঁদাবাসের গ্রেফতার করতে পারেন না কেন ভয় পান ভয় পান আপনাদের থানা থেকে আসামি সাজাপ্রাপ্ত আসামিকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয় আপনারা ভেঙে দিতে পারেন না কেন আপনাদের কাজটা কি এ সমস্ত হত্যাকাণ্ড আর থানা থেকে সাজাপ্রাপ্ত আসামি ছিনিয়ে নেওয়ার ডিস্টার্ট বহু আগেই পদত্যাগ করা উচিত ছিল আপনারা ক্ষমতার স্বাদ গ্রহণ করতেছেন করেন আমরা তো না করি কিন্তু দায়িত্ব পালন করেন দায়িত্ব পালন করবেন না এইটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নেবে না এজন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই কত বড় না ছোট লম্বা না মোটা এইটা দেখার সময় আপনাদের থাকা উচিত নয় এইটা দেখার গ্রেফতার করেন কোন দলের লোক শক্তিশালী গ্রুপের লোক এইটা বিবেচনা করার যদি চিন্তা করেন তাহলে আপনারা মাল ইজ্জত আবর রক্ষার দায়িত্ব নিয়েছেন সমাজ গ্রহণ করেছেন জনগণ আপনাদের পাশে থাকবে কিন্তু যদি কোন বিশেষ গোষ্ঠীকে সমর্থন দিয়ে ক্ষমতায় আনার ষড়যন্ত্রে এই সরকারের যারাই জড়িত হবে খেতিবাদের যে পরিণতি হয়েছে আপনাদেরও একই পরিণতি হবে এবং আমরা এরাও লক্ষ্য করেছি বাংলাদেশের বহু জায়গায় থানা এবং অফিস এখন বাংলাদেশের একটি দলের দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে এই জন্য তো মানুষ জীবন দেয় নাই এই জন্য তো মানুষ রক্ত দেয় নাই জন্য মানুষ আহত হয় নাই এজন্য তো মানুষ বেশিরভাগের বিরুদ্ধে লড়াই করে নাই এজন্য আমি সরকারকে যেমন বলবো আবারও বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসীদের বিরুদ্ধে খনিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তোলার আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম্বর জানিয়ে খুব এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ সন্ত্রাস এবং খনিদের বিরুদ্ধে